মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত হাদিস, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষ কুরবানির ঈদের দিন এমন কোন নেক আমল করে না যা রক্ত প্রবাহিত করার চেয়ে আল্লাহর নিকট অধিক প্রিয়। সুবহানাল্লাহ। আমরা তো ঈদুল ফিতর নামাজ পড়ার জন্য যখন আসি তখনও আমরা ঈদুল ফিতরের সময় একটু মিষ্টি মুখ করে তকবীর পড়তে পড়তে আসি। এটা আল্লাহর দরবারে প্রিয়, কেননা তিরিশ রোজা রেখেছে, আজকে ফজরের নামাজের পরে মিষ্টি মুখ করে ঈদুল ফিতরের নামাজে এসেছে। তবে ঈদুল আদহার দিন, ঈদুল আদহার নামাজ পড়ার জন্য আপনি যখন আসবেন কিছু না খেয়ে আসবেন, খেয়ে নয়। এগুলি মুস্তাহাব মাসালা, মুস্তাহাব হলেও এগুলি প্রেমের মহব্বতের আদবের মাসালা, এগুলির ভিতরে ইমানের পরীক্ষা রয়েছে। সুবহানাল্লাহ। ছোট ছোট মুস্তাহাব মাসালার ভিতরে মহব্বতের পরীক্ষা, আদবের পরীক্ষা, ইমানের পরীক্ষা নিহিত। যে সমস্ত মাসালাকে আমরা মুস্তাহাব বলি, এই মুস্তাহাব আপনি পালন করলে করলেন, না করলে নাই, তবে আপনার ইচ্ছার ভিতরে ছেড়ে দিয়েছেন, তার মানে এই নয় আপনি এগুলি মানবেন না, পালন করবেন না। এখানের ভিতরে ইমান, আদব, মহব্বত, ভালোবাসার পরীক্ষা, ইমানের পরীক্ষা নিহিত রয়েছে। সুবহানাল্লাহ। আপনি টুপি পরে নামাজ পড়লেও হবে, টুপি ছাড়া নামাজ পড়লেও হবে। যখন টুপি দিবেন, পাগড়ি পরবেন, তখন আমার নবীর সুন্নতের উপর আমল করার কারণে নামাজের বরকত আরো সাতাশ গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। তা আপনি দুনিয়াতে আসছেন আল্লাহ এবং রসুলকে রাজি করার জন্য। আল্লাহ আপনাকে সৃষ্টি করার উদ্দেশ্য হচ্ছে ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহকে রাজি করা। আল্লাহ কোরআনের মধ্যে সূরা হজ্জের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই যে আয়েশা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা যে হাদিস বর্ণনা করেছেন, আমি আপনাদেরকে বলছি আপনারা ঈদুল আযহার নামাজ পড়ার আসার আগে কিচ্ছু খাবেন না, কিছু পান করবেন না, যতক্ষণ না আপনি কুরবানির পশুর গলায় কি দিচ্ছেন, কুরবানি ছুরি চালাচ্ছেন আল্লাহু আকবার বলে, ততক্ষণ পর্যন্ত কিছু খাবেন না। বিসমিল্লাহ আল্লাহু আকবার করে যতক্ষণ ছুরি দেন নাই কিছু খাবেন না। এখন ছুরি যখন দিবেন রক্ত প্রবাহিত হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে ঈদুল আযহার আমলের মধ্যে আল্লাহর দরবারে সব চাইতে বেশি আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ। এ রক্ত প্রবাহিত করা, কুরবানি দেয়া, সেই জন্য এটাকে বলা হয়েছে ইয়ৌমুন নাহার। ইয়ৌমুন নাহার মানে রক্ত প্রবাহের দিন, এটার অপর অর্থ হচ্ছে কুরবানির দিন।
তো মাসালা কিছু না খেয়ে আসাটা এটা মুস্তাহাব মাসালা, কিন্তু এটা প্রেমের মাসালা। এটা যদি পালন করতে পারেন আপনি বরকত লাভ করবেন। যেমন আমি একটু আগে বলেছি, জুমার রাত আগামী বৃহস্পতিবার নয় তারিখ মাত্র প্রবেশ করবে মাগরিবের পরে। মাগরিবের পরে বৃহস্পতিবার জুমার রাত্রিতে নয় তারিখ ঢুকবে, কিন্তু আইয়ামে তাশরিক এশারের নামাজের পর থেকে শুরু হবে না, শুরু হবে ইমাম আজম আবু হানিফার মাযহাব অনুযায়ী ফজরের নামাজের পর থেকে। নয় তারিখ ফজরের নামাজের পর থেকে সালাম ফিরানোর সাথে সাথে তাকবীরে তাশরিক, তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ একবার পাঠ করা ওয়াজিব, সুবহানাল্লাহ। তিনবার পাঠ করা মুস্তাহাব। এখন আপনি যখন একবার পাঠ করে ফেললেন তাহলে গুনাহ থেকে বেঁচে গেলেন। আপনি যখন একবার পাঠ করে ফেললেন গুনাহ থেকে বেঁচে গেলেন, কারণ এটা ওয়াজিব। যখন তিনবার পাঠ করবেন ওই তখন আজকে যে কোরআনে পাকের আয়াত ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিম মা'দুদাত, আল্লাহ আমাদের উপরে স্পেশাল ভাবে আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, ওয়াজকুরুল্লাহ, তোমরা আল্লাহর জিকির করো, ফি আইয়ামিম, নির্দিষ্ট কিছু দিনসমূহের মধ্যে, মা'দুদাত, বেশি বেশি করে তোমরা আল্লাহর জিকির করো, সুবহানাল্লাহ। তাহলে বেশি বেশি যখন বলেছেন, একবার বললেন না ওয়াজিব আদায় হলো, যখন তিনবার পড়বেন তখন মুস্তাহাব, তখন মহব্বতটা আল্লাহর সাথে বান্দার বেড়ে গেল, আল্লাহর সাথে বন্দার সাথে কথোপকথন বেড়ে গেল, আল্লাহর সাথে বন্দার সাথে ব্যবসা, এবাদতের ব্যবসা বেড়ে গেল, সুবহানাল্লাহ। সেই জন্য ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, এই দশ দিনের ভিতরে যত আপনি ভালো ভালো ইবাদত করবেন, দান সদকা খয়রাত তসবিহ তাহলিল ইস্তেগফার যা যা করবেন সব ওই আল্লাহর ঘরের মেহমানদের সাথে মিলে গিয়ে আপনার ইবাদতও হাজী সাহেবানদের মতো বরকতময় হয়ে যাবে, সুবহানাল্লাহ। মিলটা পেয়েছেন? সেই জন্য আল্লাহর দরবারে বেশি বেশি করে ইস্তেগফার করবেন, যাতে আল্লাহ আমাদের কুরবানিগুলো কবুল করেন, আমিন। কুরবানি কিয়ামতের দিবসে এই হাদিসে পাকের শেষ অংশে বলা হয়েছে, কুরবানি কিয়ামত দিবসে স্বীয় শিং, পশম ও খুরসহ আসবে, সুবহানাল্লাহ। কি বুঝলেন? কুরবানি মানে যে পশুটা আপনি আল্লাহর রাস্তায় কুরবানি দিয়েছেন, শিং থাকবে, পশম থাকবে এবং খুরসহ আসবে, আর রক্তভূমিতে পতিত হওয়ার পূর্বেই আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, সুবহানাল্লাহ।
আপনি যে আল্লাহর রাস্তায় কুরবানি দিলেন, কাল কিয়ামতের ময়দানে সেটা পুলসিরাতের পুল পার হওয়ার জন্য আপনার সাওয়ারি হবে, এটারই ইঙ্গিত। সুবহানাল্লাহ। তলোয়ারের চাইতে ধারালো, চুলের চাইতে চিকন চিকন এমন একটা পুলসিরাতের পুল, ইমানদারেরা বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে, ইমানদারেরা বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে। তারপরও আল্লাহর নিয়ামত, যাদের কুরবানি আল্লাহর দরবারে পৌঁছেছে, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কোনো কুরবানির গোশত মাংস কিচ্ছু পৌঁছে না, রক্ত পৌঁছে না, গোশত মাংস পৌঁছে না, শুধু পৌঁছে আপনাদের মহব্বত, তাকওয়া। সুবহানাল্লাহ। খোদার ভয়ভীতি, মহব্বত, এগুলি আল্লাহর দরবারে পৌঁছে। কিন্তু যেই দিন কঠিন মুহূর্তে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে পার হওয়ার জন্য আপনার সাওয়ারির দরকার হবে, তখন ওই যে পশু আপনার হালাল টাকা দিয়ে কেনা, আল্লাহর দরবারে আল্লাহর রাস্তায় কবু কুরবানি দেওয়ার জন্য ক্রয় করেছেন, সেটা আপনার সাওয়ারি হয়ে যাবে। সুবহানাল্লাহ।